ব্যবসা ইনভেস্ট কেমন?
তিরিশ লাখ।
অনেকেই আমরা সিজনাল ফল যেমন আম, কাঁঠাল, লিচু এগুলোর ব্যবসা করতে চাই। তো দুই হাজার চব্বিশ সালে এসে একজন নতুন উদ্যোক্তা কিভাবে আহ, সকল ফলের ব্যবসা শুরু করেছে এবং সেখানে তার ইনভেস্ট কত, কিভাবে সকল কিছু ম্যানেজ করছে, সকল কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। এক্সকিউজ মি ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বিশাল ফলের দোকান কি আপনার?
জি ভাই, আমার।
এখানে আপনার কতজন কর্মচারী আছে?
এখানে আমার দশ জন কর্মচারী আছে।
আহ, এই দোকান কি নতুন দিয়েছেন নাকি পুরাতন?
দুই দিন দুই দিন এসে দিছি আর কি, নতুন।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে সব ধরনের ফল পাওয়া যায়, আপেল, মালটা, আম, কলা, লিচু, সব ধরনের অল ফ্রুটস পাওয়া যায়।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশে বাড়ি টাঙ্গাইল,
এই যে নতুন যে আমগুলো নিয়ে আসছেন, এটা কোন জায়গার?
এটা সাতক্ষীরার আম।
আপনার ব্যবসা ইনভেস্ট কেমন?
এখানে ব্যবসা ইনভেস্ট প্রায় আমার তিরিশ লাখ।
তো আপনার কি মনে হয় যারা আমাদের বাংলাদেশের তরুণ আছে এদের কি ব্যবসায় আসা উচিত নাকি?
বাংলাদেশে অনেক তরুণ আছে যারা গ্র্যাজুয়েট হয়ে চাকরি বাকরি পাচ্ছে না, তাদের ব্যবসা করাই উচিত।
আপনি এত ব্যবসা থাকতে আমের ব্যবসা বা ফলের ব্যবসা কেন আসলাম?
ফলের ব্যবসা ব্যবসা আসলে এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা।
তো আপনার কি মনে হয় এখানে ভালো একটা আহ, লাভ করা সম্ভব যদি ঠিকভাবে করা হয়?
ইনশাল্লাহ।
এর আগে কখনো ব্যবসায় লস খেয়েছেন?
ব্যবসার লাভ লস আছেই।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা তরুণদের মাঝে এই ব্যবসায় কেমনে কি করা যায় সেটা শেখানো, যারা চাকরি পায় না, বাসা বেকার বসে আছে।
আর দেখলাম আপনার এখানে যারা আছেন মানে সহযোগী সবাই তরুণ, এটা আসলে আমাদের দেশের জন্য, আমাদের আর রাষ্ট্রের জন্য অনেক বেশি ভালো একটা ব্যাপার যে তরুণরা এগিয়ে আসছে ব্যবসায়।
জি
এই দুই হাজার চব্বিশ সালে এসে যদি কোনো তরুণ ব্যবসা শুরু করতে চায় তো সেক্ষেত্রে কি করা উচিত, আপনি একটা পরামর্শ দেন।
জি, সেই ক্ষেত্রে মনে করেন কোনো তরুণ যদি ব্যবসা করতে, আমাদের এই ভিডিওটা দেখে সে বুঝতে পারবে কিভাবে এটা সামনের দিকে আগানো যায়। তখন সে আস্তে আস্তে সামনের দিকে আগালে তখন ব্যবসা সে ডেভেলপ করতে পারবে।
এই দোকানের বয়স কতদিন হলো?
এটা দুই দিন হয়েছে মাত্র।
দুই দিন। তো ইনশাআল্লাহ আমরা আবার শুক্রবার আসবো, তখন দেখবো মানুষ অর্থাৎ যারা কাস্টমার আছে তারা কেমন রিভিউ দেয় আপনার সম্পর্কে, এবং একটা সময় আপনার এখান থেকে কত টাকা লভ্যাংশ জেনারেট করেন সেটা সম্পর্কেও আমরা আবার জানতে আসবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ আসবেন, সবাই দোয়া রাখবেন। Thank you.
Thank you. উত্তরায় সিজনাল ফল ব্যবসায়ী আমাদের প্রিন্স ভাই নতুন সবেমাত্র দুই দিন দোকান শুরু করেছে। তো আমরা জানতে পারিনি এখান থেকে তার লাভ কেমন হয় কিংবা কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা। আমরা আবার তার কাছে যাব এবং জানতে পারবো তার এই ব্যবসা থেকে অ্যাভারেজ মাসে কত টাকা লাভ থাকে। তো আপনার যদি সিজনাল ফল ব্যবসার প্রতি আগ্রহ থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আসলে একটা সিজনাল ফল ব্যবসাকে কতটা দূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব। চলে যাচ্ছি পরবর্তী উদ্যোক্তার কাছে। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
আম, এই যে ফুলের দোকান কি আপনার?
আমাদের কোম্পানির আর কি, আমার না, আমি এই জায়গায় জব করি।
কতজন আছেন আপনার এখানে?
এখানে প্রায় সাত আট জন আছি।
আহ, কত দিন ধরে এখানে আছে দোকানে ফুলের?
এখানে আমি প্রায় দেড় বছরের উপরে, আঠারো মাস।
আঠারো মাস। এখানে আহ, কি কি ফুল পাওয়া যায়?
এখানে সব ধরনের ফুল পাওয়া যায়, দেশি বিদেশি, সব ধরনের ফুল পাওয়া যায়, আপনার আর্টিফিশিয়াল।
আচ্ছা, এই ফুলগুলো কোন জায়গা থেকে আপনারা নিয়ে আসেন?
অনেক ফুল চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। আমাদের দেশি ফুলও আছে যেটা ভালো মানের কোয়ালিটি।
তো এই ব্যবসায় ইনভেস্ট কেমন?
ইনশাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে বেকার তরুণ যুবক আছে, তো এদের কি ব্যবসায় আসা উচিত, বা একটা ফুলের ব্যবসা করলে তাদের আহ, কিরম লাভ হতে পারে যদি একটু বলতেন।
অবশ্য প্রফিট আছে ইনশাল্লাহ, যে কোনো যদি ব্যবসা বুঝে যারা এই বিজনেসে আসবে, আশা করা প্রফিট আছে ইনশাল্লাহ, ব্যবসা করলে লাভবান হবে।
সর্বোচ্চ কত দামের একটা ফুলের বান্ডেল করতে খরচ হতে পারে? সর্বোচ্চ আর সর্বনিম্ন একটা যদি ধারণা দিতেন মানুষকে।
সর্বনিম্ন আপনার তিনশো, তিনশো, চারশো, আট হাজার, দশ হাজার, এরকম তিরিশ হাজার, বিশ হাজার।
সবচেয়ে দামি ফুল কোনটা?
সবচেয়ে দামি ফুল হচ্ছে এগুলো আপনার ক্যামেরা নিয়ে আসেন।
এটার নাম?
এই যে এই যে দামি ফুল হচ্ছে এই যে আপনার নন্দিনী স্টোমা বলে, এই যেগুলো পার স্টিক তিনশো টাকা। এই যে কানেকশন, এই জিপসি, এগুলো সম্পূর্ণ চাইনিজ স্যার। লিলি আছে, চাইনিজ আছে, আপনার ইন্ডিয়ান আছে, দেশি আছে, এগুলো চাইনিজ ফুল, ঠিক আছে। আপনাদের এই যে আপনার দেখেন, এই যে মাম আছে, বোতাম মাম, এই যে দেখেন এই চাইনিজ মাম।
আচ্ছা, এগুলো মোটামুটি কতদিন ভালো থাকে এই যেগুলো?
এগুলো আপনার বাসায় রাখলে minimum one week more, ten day, fifteen day no problem.
এখন যারা ব্যবসা করতে চায় তাদের জন্য যদি একটা পরামর্শ দিতেন।
যারা একজাক্টলি ব্যবসা করবে ইনশাল্লাহ এই কাজ জানতে হবে, একজাক্টলি এই ব্যবসা সম্বন্ধে জানতে হইব, তারপরে এই ব্যবসা অ্যাড করতে হবে, অ্যাডিং করতে হবে।
মানে প্রথমে জানতে হবে, তারপরে শুরু করতে হবে। ফুল মানুষের ভালোবাসার প্রতীক এবং এই ফুলই আবার আপনার ব্যবসায়ের উপলক্ষ হতে পারে। যদি আপনি সব কিছু গুছিয়ে করতে পারেন তো সেক্ষেত্রে এখান থেকে অর্থাৎ ফুলের ব্যবসা থেকে আপনি একটা ভালো পরিমাণ নেট প্রফিট প্রত্যেক মাসে অর্জন করতে পারবেন।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?